গুড মর্নিং বন্ধুরা, এটা আমার মণি। আজকে সকাল সকাল মণি আর বৌদির অনেক জামা কাপড় যেগুলো পুজোয় পরার জন্য সেগুলো কিনেছে, সেগুলোই দেখতে থাকবো আর তোমরাও দেখতে থাকো। তোমাদের দেখার জন্য ভিডিওটা স্টার্ট করেছি। মণি একটা একটা করে দেখাতে থাকো কী কী কিনেছো। মণি আর বৌদির আর দাদার অনেক জামা কাপড় পুজোর জন্য।
আমার এটা কাকিমারা দিয়েছে।
এটা আমার এক আরেকজন বৌদি দিয়েছে, বান্টি বৌদি, তাই তো?
হুম।
সেই জামা আর প্যান্ট, এগুলো সব মণির ড্রেস। এটা
এটা মা,
এই জামাটা মণির মা দিয়েছে, মানে আমার বড় বৌদি দিয়েছে ওকে, ওরই ড্রেস এগুলো সব। তারপর নেক্সট,
এটা মামা ঘর থেকে দিয়েছে।
এই জামাটাও খুব সুন্দর লাগছে সাদা রঙের উপর,
দিচ্ছি।
এটাও ভালো হয়েছে,
আর এটা দাদু একটা প্যান্ট আর দুটো জামা, এটা দাদু দিয়েছে।
এটাও সুন্দর হয়েছে, এই কালারটা খুব সুন্দর। তারপর নেক্সট,
এটা আমার বাবার, এটা আমার মামা ঘর থেকে আমার বাবাকে দিয়েছে।
তারপর এটা দাদার, মানে ওর বাবার, মানে দাদার প্যান্ট, এটা জামার প্যান্ট। এগুলো চলে গেল সব মণি আর দাদার।
বন্ধ বন্ধ করুন তো।
আর এইগুলো হচ্ছে সব বৌদির, বৌদির শাড়ি এক এক করে ও দেখাতে থাকছে। আচ্ছা, বৌদির কিছু চুড়িদারও নিয়েছে। এই চুড়িদারটা আমি কিছুক্ষণ আগে দেখছিলাম, তো তার জন্য ঘাঁটা হয়ে গেছে। একটু ধর এখান থেকে, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ এটা একটা বৌ বৌদির চুড়িদার নিয়েছে এটা, আর এই একটা, তো দুটো চুড়িদার। আর এটা একটা বৌদির শাড়ি, সেইটাও খুব পছন্দের হয়েছে কালারটা। আর একটা নেক্সট যে শাড়িটা, সেই শাড়িটা খুব সুন্দর কালার, হ্যাঁ এই কালারটা, এটা সব থেকে আমার সুন্দর লাগছে কালারের শাড়িটা দেখতে। নেক্সট মনে শাড়িটা,
এটা।
হুম, এই শাড়িটা, এই শাড়িটা খুব সুন্দর দেখতে। সব শাড়িগুলো দেখতে খুব সুন্দর। এটা একটু খুলে দেখাচ্ছি, কারণ এই শাড়িটা আমার তো খুবই পছন্দ, একদম এত সফট, অনেক রকমের কালার আছে। নেক্সট নেক্সট মনি,
এইটা লাস্ট।
হুম, লাস্ট এটাই, এই শাড়িটা। তো এটা হচ্ছে মনি, মনির বাবা মানে আমার দাদা আর বৌদির পুজোর কালেকশন। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর কোন কোন শাড়িগুলো সবথেকে বেস্ট সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। এখনকার মতো টাটা, মনু টাটা করে দাও।